হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আমার পিছনের ভিউটা কি সুন্দর না? আমার কাছে তো খুবই ভালো লাগে। আমার বোনকে বললাম চল দুইজন মিলে একটু পায়ের ক্লিপ নেই। তো ও এখানে স্যান্ডেল পরে এসেছে, যার কারণে নিতেই চাচ্ছিল না, তারপরে খালি পায়ে নিল। আর এই জায়গাটা দেখেছেন কি সুন্দর না, একদম দু চোখ ভরে যাচ্ছে। তারপরে আমরা একটু বাগানে চলে আসলাম। বাগানের গাছপালাগুলোকে পানি দিতে হবে। আমার বোন এখানে এসে জেদ করছে ওই নাকি পানি দিবে। ও তো ঠিক মতো পানি দিতেই পারছে না, আরও বরঞ্চ কিভাবে দিচ্ছে। তো যাই হোক, কিছুক্ষণ একটু ক্যামেরার সামনে পানি দেওয়ার অ্যাক্টিং করলো। আমি ক্লিপ নিচ্ছিলাম আর ও আমার সামনে এসে বারবার এভাবে পানি দিয়ে দেখাচ্ছিল যে ও কত কাজ করে। তো বাকি এখানে আব্বু আদা গাছগুলোর মধ্যে পানি দিয়ে দিচ্ছে। এখানে সমস্ত বস্তাগুলোর মধ্যে আদা গাছ লাগানো আছে, মানে আদা লাগানো আছে আর কি। আর বাকি কিছু বস্তা বাকি আছে যেগুলোতে আম্মু এখন আদাগুলো লাগিয়ে দিচ্ছে। এই আদা গাছ লাগানো কিন্তু খুবই ঝামেলার বিষয়, আগের ভিডিওগুলোতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। বাকি কিছু আদা ছিল তো সেগুলো আজকে এখানে বস্তার মধ্যে লাগিয়ে দিচ্ছে। তারপর এখান থেকে সুন্দর গাছ বের হবে আর অনেকগুলো আদাও হবে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব যখন গাছ বের হবে এখান থেকে। তবে সেটার জন্য এখনও অনেক দেরি আছে, এখন তো অনেক পরিচর্যা করতে হবে। বাসায় আসলাম আর সন্ধ্যার দিকে চা না হলে আমাদের বাড়িতে অন্তত কারোরই হয় না। আমাদের বাড়িতে সবাই হচ্ছে পাক্কা চা খোর। তো আমি এখানে চা বানাতে চলে আসলাম আর চায়ের সাথে আজকে আছে ফুচকা। আব্বু সন্ধ্যায় বাইরে গিয়েছিল আর আসার সময় আমাদের জন্য ফুচকা নিয়ে এসেছে। আমার বোনের মাথায় কত বুদ্ধি দেখেছেন, বাটিটা যাতে ধুতে না হয় তার জন্য পলিথিনটাকে এইভাবে দিয়ে দিল। আর ও এখানে সমস্ত কিছু রেডি করছে। এইসব কাজগুলো আমার থেকে আমার বোনই ভালো করতে পারে। আর এটা করাতে কিন্তু ওর আরও একটা সুবিধা আছে, সেটা আপনারা একটু পরেই জানতে পারবেন। তো ফুচকাটাকে সুন্দর মতো ও এখানে ভেঙে নিল আর এরপরে এর মধ্যে সমস্ত কিছু দিয়ে দিচ্ছে। সব কিছু এখানে আলাদা আলাদা করে দিয়ে দিয়েছে, তো আমরা খুব সুন্দরভাবে এটা রেডি করে ফেলতে পারবো। একসাথে করে নিয়ে আসলে ফুচকাটা নষ্ট হয়ে যেত, মানে একটু শ্যামশ্যামা টাইপের হয়ে যেত, খেতে ভালো লাগতো না। তো সব কিছু দিয়ে দিল আর এখন ও একটু টক দিয়ে দিচ্ছে। এই টকটা কিন্তু ভীষণ মজা ছিল, ফুচকাটা খুবই ভালো লেগেছে আমাদের। আর এই যে দেখুন, এইটাই হচ্ছে সুবিধা, ক্যামেরাতে দেখাতে দেখাতে নিজেই খেয়ে নিল। এইভাবেই বানাতে বানাতে ও অলরেডি দুটা ফুচকা খেয়ে ফেলেছে। আরও যদি কথা বলি তাহলে বাকিগুলো খেয়ে ফেলবে। আল্লাহ হাফেজ।